Hello friends, welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আজ 22/9/2025 তারিখে কিন্তু গুরুত্বপূর্ণ একটা নোটিশ প্রকাশ করলো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশন। দেখুন, এই নোটিশটি মূলত কাস্ট ক্যাটাগরির যারা আছেন তাদের জন্য, এবং এই নোটিশের মধ্যে পরিষ্কার বলে দেওয়া হলো যে কাস্ট ক্যাটাগরিভুক্ত যে সকল প্রার্থীরা এখনও পর্যন্ত তাদের ক্যাটাগরি ঠিকভাবে উল্লেখ করতে পারেননি তাদের জন্য একটি শেষ সুযোগ দেওয়া হলো, যেটি শুরু হবে 22 তারিখ অর্থাৎ আজ থেকে এবং চলবে 26 তারিখ পর্যন্ত। এটার জন্য যেটা করতে হবে তা হলো প্রথমেই ক্যান্ডিডেটদের লগ ইন ক্যাটাগরিতে যেতে হবে এবং সেখানে এডিট অপশানটি চুজ করতে হবে। তারপরে ড্রপডাউন মেনু থেকে যেটি তার নিজস্ব বিভাগ বা উপবিভাগ অর্থাৎ ক্যাটাগরি বা সাব ক্যাটাগরি আছে সেটাকে চয়েস করার পরে সেই অপশানটিকে পুনরায় এডিট করে দিতে হবে। এবং এই নোটিশের লাস্ট যে লাইনটি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো 26/9/2025 তারিখের মধ্যে যদি কোনো প্রার্থী এই আপডেট করতে ব্যর্থ হন, মানে আগে যাদের আপডেট আছে তাদের নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু যারা আপডেট করতে আগে ব্যর্থ হয়েছেন বা যারা ঠিকভাবে তাদের কাস্ট ক্যাটাগরি সঠিকভাবে ইনপুট করতে পারেননি, তারা যদি এক্ষেত্রে 26 তারিখের মধ্যেও ইনপুট করতে না পারেন তাহলে সেই প্রার্থীর কাস্ট ক্যাটাগরি সংক্রান্ত বিষয়টি বাতিল বলে গণ্য করা হবে এবং তাকে একজন সাধারণ প্রার্থী হিসেবে গণ্য করা হবে। আপনারা যারা কাস্ট ক্যাটাগরিভুক্ত আছেন তাদের যাদের এখনও পর্যন্ত মনে হয়েছে যে তারা ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেননি, তারা কিন্তু এটি অতি সত্বর এটি করে ফেলুন, নাহলে কিন্তু আপনাদের অসুবিধার সম্মুখীন হতে হবে। আজকের ভিডিওয় আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সামনে বললাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেল ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন। Thanks for watching the video.